মাছের মধ্যে সব থেকে সুস্বাদু আর অনেক মজাদার মাছ হচ্ছে চিংড়ি মাছ। আর যদি হয় সেটা বাটা মশলার রান্না, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমাদের দুপুরের মেনু ছিল আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি। অনেক বেশি মজা লাগে ভাই, জানি না কার কেমন লাগে, আমার তো অনেক বেশি পছন্দ। আর এইভাবে যদি রান্না করা যায় তাহলে তো আরও বেশি মজা লাগে। আমি আসলে রান্না বেশি একটা পারি না, তবে যতটুকু পারি রান্না করলে ভালোই মজাই লাগে। নিজের রান্না বলে বলছি না, সবাই বলে যে অনেক মজাই হয়। শুরুতে এই চিংড়ি মাছগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে আসলে পেঁয়াজ কুচি অত বেশি খাইতে হয় না, অতিরিক্ত পেঁয়াজ খাইলে নাকি গ্যাসের সমস্যা হয়, তাই জন্য আমি অতিরিক্ত বেশি দিই না, কোনো কিছু অতিরিক্ত বেশি দিই না। এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে নিতে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে সমস্ত বাটা মশলা আমি একটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে সমস্ত বাটা মশলাগুলো আমি একসাথে তেলের মধ্যে দিতে পারি। একসাথে দিলে হয় কি, তখন একটু স্মেল বের হয়, ওটা অনেক বেশি ভালো লাগে, আর তরকারিটাও তখন অনেক বেশি মজা লাগে খাইতে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলে গিয়েছি আমি ওখানে কি কি মশলা ইউজ করেছি। এখানে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ সব কিছু একসাথে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। দেন আমি মশলাগুলো সমস্ত মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিব। আসলে রান্না তো তখনই অনেক বেশি মজা হয় যখন মশলাগুলো ভালো মতো কষানো হয় সময় নিয়ে। আর অতিরিক্ত মশলা না ইউজ করাই ভালো শরীরের পক্ষে, তাই জন্য আমি অতিরিক্ত মশলা ইউজ করি না। এদিকে দেখুন আমার মশলাগুলো অনেক ভালো মতো কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে যে মশলাগুলো ভালো মতো কষে গেছে। দেন আমি আলু আর বেগুনগুলা দিয়ে দিব। আমাদের বাসায় অন্যান্য সবজি থেকে আলু আর বেগুনের তরকারিটা অনেক বেশি পছন্দ করে, তাই জন্য প্রায় প্রায় আমরা এইভাবে রান্না করে খাই। এইখানে আমি আলু আর বেগুনটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে দেন আমি আবার একবার কষিয়ে নেব আলু বেগুনের সাথে মশলাটা। এখানে আমি দেখাচ্ছিলাম যে একা একা ভিডিও করা অনেক বেশি কঠিন হয়ে যায়, এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে নাড়াচাড়া করা অনেক বেশি আসলে কঠিন হয়ে যায়, কারণ কড়াইটা অনেক বেশি নাড়াচাড়া করে, এটা আসলে গ্যাসের চুলা না, এই জন্যই সমস্যাটা হয়। আলু আর বেগুনটা যখন কষানো হয়ে যাবে তখন আমরা ভাজা চিংড়িগুলা দিয়ে দিব। দেন ভালোভাবে নাড়াচাড়া করে আমরা আরও এক থেকে দুই মিনিট ভালো মতো মশলাটা কষিয়ে নিব। এখানে অনেকেই বলতে পারেন, আরে মশলা এত কষানোর কি আছে? আরে ভাই, মা দাদির হাতে রান্না তো খেয়েছেন, তাদের হাতে রান্না এত বেশি মজা কেন হয়? মা দাদি থেকেই তো শিখেছি মশলা যত কষাবে রান্নার টেস্ট তত ভালো হবে। কিছু কিছু মানুষ আছে মশলা বেশি কষাইতে চায় না, অনেক বেশি সময় লাগে জন্যে তারা বেশি মশলা কষায় না, কিন্তু আমার ওই রান্নাটা একদমই খাইতে ভালো লাগে না, বিশ্বাস করেন। আমার কথা হচ্ছে খাবোই যখন একটু মজা করেই খাবো, সময় লাগে লাগুক, ভালো মতো রান্না করে তৃপ্তি মতো খাবো। জীবনে আছেই কি খাওয়া ছাড়া, শুধু খাওন আর খাওন, খাইতেই হবে আমাদেরকে। আর এই খাওয়ার কথা বলতে বলতে দেখুন এদিকে আমার তরকারি কষানো শেষে পানিও দিয়ে দিয়েছি, এদিকে খেয়ালই নাই আমার। আসলে আমি অনেক বেশি খাইতে পছন্দ করি তো এই জন্য খাওয়ার কথা বলতে গেলেই আর কথাই শেষ হয় না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার তরকারি রেডি হয়ে গেল, অনেক সুস্বাদু আর মজাদার তরকারি। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন।